আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে শিখব মাদ্দে মুনফাসিল, অর্থাৎ হামজা পৃথক শব্দ হওয়া, এবং মাদ্দে মুত্তাসিল। একটা হলো মাদ্দে মুনফাসিল আর একটা হলো মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুনফাসিল অর্থ হামজা পৃথক শব্দে হওয়া, আর মাদ্দে মুত্তাসিল অর্থ হামজা অক্ষর একই শব্দে হওয়া। এক আলিফ মদের বামে লম্বা হামজা। এক আলিফ মদের হামজা দুই প্রকার আমরা জানি, একটা হলো গোল হামজা আর একটা হলো লম্বা হামজা। আলিফের উপরে যখন আলিফে যখন জবরজের হরকত চলে আসে তখন আলিফকে হামজা বলে থাকে। এক আলিফ মদের বামে, জবরের বামে খালি আলিফ অথবা জবরের বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয় আমরা জানি। লাম জবর বামে খালি আলিফ লা, এক আলিফ মধ্যে এক আলিফ মদ। এক আলিফ মদের বামে যদি লম্বা হামজা থাকে, এই যে এক আলিফ মদের বামে লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ টানতে হয়, তিন আলিফ টেনে পড়তে হয়। এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল। লা এক আলিফ তিন আলিফ টানতে হবে। এক আলিফ মদের বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তাকে বলে। লা হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা, লা ইলাহা, লামে জবর বামে খালি আলিফ লা, অথবা যেই হরফের উপরে চিকন চিহ্ন দেখবেন ঢেউয়ের মতনে চিকন চিহ্ন রয়েছে, এটা যে যেথায় থাকুক না কেন, যেই হরফের উপরে চিকন চিহ্ন ঢেউয়ের মতন রয়েছে ওইখানে তিন আলিফ টানতে হবে। লা তিন আলিফ টানতে হবে। লাম জবর লা, এক আলিফ মদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়। লা হামজা জের ই, লাম খারা জবর লা, এক আলিফ টানতে হবে। হা জবর হা, লা ইলাহা। এখন আসেন, অনেকে বসে বসে বা অনেকে অনেক সময় দেখা যায় তাসবিহ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এইভাবে কেউ তাসবিহ আদায় করে তাহলে তার তাসবিহ হবে না, কারণ লা এখানে এক আলিফ টানতেই হবে আপনাকে বাধ্যতামূলক। লা অর্থ নাই, ইলাহা অর্থ স্রষ্টা, কোনো স্রষ্টা নাই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই। কিন্তু এখন যদি কেউ বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এর অর্থ দ্বারা আল্লাহ ছাড়া অনেক মাবুদ রয়েছে। এখানে এটা বোঝার বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের কালেমা, আমরা মুসলমান, আমাদের কালেমাটা আমরা সঠিকভাবে উচ্চারণ করবো ইনশাআল্লাহ। তাহলে তিন আলিফ টানতে হবে লা ইলাহা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, এই দেখেন লামের উপরে চিকন চিহ্ন আছে, এখানে তিন আলিফ টানতে হবে। অথবা লাম খাড়া জবর লা, এটা এক আলিফ মদ, এটা এক আলিফ মদ, এক আলিফ মদের বামে এখানে লম্বা হামজা আছে, এই জন্য তিন আলিফ টানতে হবে। এক আলিফ মদের বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হয়। আলা আইন জবরা লা, তিন আলিফ টানতে হবে। আলা, আলা আইন গলার মধ্য থেকে উচ্চারণ করতে হবে। আলা ই মিলবে বার সাথে ইব কলকলা করতে হবে, ই মিলবে বার সাথে ইব কলকলা করতে হবে। ইব কলকলার হরফ এই বা আসছে এখানে, ই মিলবে বার সাথে ইব, র খারা জবর র, র খারা জবর র, এক আলিফ টানতে হবে, রা বলা যাবে না। র হি মিলবে হা খারাজের হি, হি মিলবে মিমের সাথে হিম। এখানে আর্ধে সাকিন হয়েছে। আর্ধে সাকিন কাকে বলে আমরা এর আগের পূর্বের ক্লাসটিতে আলোচনা করেছি, সেটি একটু কষ্ট করে দেখুন। হা খারাজের হি, হি মিলবে মিমের সাথে হিম। একালিফ মদের বামে আর্ধে সাকিন হলে তিন আলিফ টানতে হয়। ইব্রাহিম, আলা ইব্রাহিম। আইন চিহ্ন অকফে রুকু, এইখানে দম ফেলানো আবশ্যক, দম ফেলতে হবে কম্বল ছাড়ি। আইন জবরা লা, আলা, ই মিলবে বার সাথে ইব, র খারা জবর র, ইব র, হি হা খারাজের হি, হি মিলবে মিমের সাথে হিম, ইব্রাহিম, আলা ইব্রাহিম। কিন্তু আমরা বলি দূরই দুই ইব্রাহিমের ভিতরে আলা ইব্রাহিম, না ইব্রাহিম বলা যাবে না, ঠিক আছে। তারপরে ইয়া জবর ইয়া, দা, দাল জবর বামে খালি আলিফ দা, একালিফ, একালিফ মদের বামে লম্বা হামজা আছে, এই যে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হবে, অথবা যেই হরফের উপরে চিকন চিহ্ন ঢেউয়ের মতন থাকে ওইটা তিন আলিফ টানতে হবে। ইয়া দা, দা তিন আলিফ টানতে হবে। ইয়া দা হামজা জবর আ, বি মিলবি এর সাথে বি, এক আলিফ টানতে হবে, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। আবি, ইয়া দা আবি, ইয়া জবর ইয়া দা, ইয়া দা হামজা জবর আ, বি মিলবে এর সাথে বি, আবি, ইয়া দা আবি।
এটাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল, অর্থাৎ হামজা অক্ষর একই শব্দে হওয়া, হামজা অক্ষর একই শব্দে হওয়া, এটাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল। অর্থাৎ যেই হরফের উপরে যেই হরফের উপরে মোটা চিহ্ন পাওয়া যায় সেটা চার আলিফ টানতে হবে বটে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এগুলার নাম আলাদা হয়ে থাকে। যেমন এক আলিফ মদের বামে যদি গোল হামজা থাকে, এটাকে বলা হয় গোল হামজা। এক আলিফ মদের বামে যদি গোল হামজা থাকে তখন চার আলিফ টেনে পড়তে হবে। অথবা যেই হরফের উপরে মোটা চিহ্ন পাওয়া যায়, চিকন চিহ্ন থাকলে তিন আলিফ আর মোটা চিহ্ন থাকলে চার আলিফ। আমাদের আগে মদটা বা টান ঠিক ঠিক রাখতে হবে, কায়দার নাম জানি অথবা না জানি। শিন জবর সা, শিন জবর বামে খালি আলিফ সা, এক আলিফ মদ, এক আলিফ মদের বামে এই যে গোল হামজা হয়েছে এই জন্য চার আলিফ টানতে হবে। অথবা শিনের উপরে মোটা চিহ্ন রয়েছে এই জন্য এখানে চার আলিফ টানতে হবে। সা হামজা জবর আ, সা আ, সা আ, দাল পেশ দু, আইন জবর বামে খালি আলিফ আ, এক আলিফ মদের বামে, এক আলিফ মদের বামে গোল হামজা রয়েছে এই জন্য চার আলিফ টেনে পড়তে হবে। হামজা পেশ উ, দু আ উ, দাল পেশ দু, আ, আইন জবর আ, চার আলিফ টানতে হবে। আইনের উপরে মোটা চিহ্ন এই জন্য চার আলিফ টানতে হবে। অথবা এক আলিফ মদের বামে এক আলিফ মদ জবরের বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। এক আলিফ মদের বামে এখানে গোল হামজা হয়েছে এই জন্য চার আলিফ টানতে হবে। তাল ফেস দু, আ হামজা ফেস উ, দু আ উ, হামজা জের ই, জালে জবর বামে খালি আলিফ জা, ইদা যা, এক আলিফ মদের বামে গোল হামজা হয়েছে চার আলিফ টানতে হবে। অথবা জিম অক্ষরের উপরে মোটা চিহ্ন এই জন্য চার আলিফ টানতে হবে। যা হামজা জবর আ, যা আ, ইদা যা আ। অনেকে আমরা এখানে বলে থাকি সূরা নাসরের ভিতরে যে ইদা যা আ, আমরা অনেকে বলি ইজা যা নাসরুল্লাহ, না, ইজা যা বলা যাবে না, ইদা নরম হবে। ইদা যা আ, ইদা যা আ, হামজা পেশ উ, লা, লামের উপর খাড়া যাওয়ার এক আলিফ টানতে হয়, এক আলিফ মদের বামে গোল হামজা হয়েছে এই জন্য চার আলিফ টানতে হবে, অথবা লামের উপরে মোটা চিহ্ন রয়েছে দুইটি আমি বলে দিছি, যেখানে মোটা চিহ্ন হবে সেখানে আপনি চার আলিফ টেনে পড়তে হবে। উলা, হামজা জের ই, কাব জবর কা, উলা ই কা, হামজা পেশ উ, লাম খারা জবর লা, চার আলিফ টানতে হবে। উলা, হামজা জের ই, কাব জবর কা, উলা ইকা, উলা ইকা। তাহলে আজকে গেল মাদ্দে মুনফাসিল এবং মাদ্দে মুত্তাসিল। মাদ্দে মুনফাসিল হলো যেই হরফের উপরে ঢেউয়ের মতন চিকন চিহ্ন থাকবে সেটা তিন আলিফ টানতে হবে, অথবা এক আলিফ মদ্দের বামে লম্বা হামজা যদি থাকে তাহলে তিন আলিফ টানতে হবে। লা ইলাহা আলা ইব্রাহিম ইয়াদা আবি। দুই নং দ্বিতীয় হলো মাদ্দে মুত্তাসিল, যা হামজা অক্ষর একই শব্দে হওয়া, হামজা হামজা অক্ষর একই শব্দ হওয়া। এখানে এক আলিফ মদ্দের বামে গোল হামজা পাইলে চার আলিফ টানতে হবে, অথবা যেই হরফের উপরে মোটা চিহ্ন দেখেন সেখানে চার আলিফ টানতে হবে। সা আ দুআ উ ইদা জা আ উলাইকা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই কোরআন শিখার জন্য, কোরআনের সাথে কোরআনের জন্য ভিডিওটি শেয়ার করুন এবং লাইক দিন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, এবং সিরিয়াল ধারাবাহিকভাবে আমাদের কোরআন শিক্ষার ক্লাসগুলো দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনি অল্প কিছু দিনের ভিতরেই কোরআন শিখতে পারবেন আশা করি। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।